বাড়িতে না কেউ নেই, আমাকে দেখার মতো কেউ নেই, তো একটু ড্যান্স তো হতেই পারে, হ্যাঁ না? হতে পারে তো পাবলিক, হ্যাঁ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মিলন হবে কত দিনে আমারও মনের মানুষের সনে, তালে বলে এইসব কাজ ওর দ্বারায় আমি করে নিব রে।
बड़ा हरामी हो बेटा।
হ্যালো বন্ধুরা, আর এখন ভিডিও নিয়ে চলে আসলাম।
नहीं यार, क्या कर रहे हैं आप? ऐसे नहीं, एक पर्सनालिटी है यार, स्टाइल है, एकदम hero type।
Hey guys, welcome back to my channel. আজকে আমি ভাবছি যে ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো, কারণ অনেক কাজ আছে। আর এখন বাজে কয়টা তোমাদেরকে দেখাই দেই। সকালের দশটা কুড়ি বেজে গেছে, দেখো দশটা কুড়ি। এই টাইমে উঠে বললাম যে তাড়াতাড়ি উঠবো ঘুম থেকে আজকে।
তাহলে তুই
সকাল উঠেই চলে আসলাম বাড়ির বাইরে দিঘির পাড়ে ফ্রেশ হাওয়া খাইতে। আর মা বাবা না নাই বাড়িতে, মানে মা বাবা নাই বাড়িতে। আর মার যত সকালের কাজ আছে সব কাজ আমার করতে হবে, যেমন ঘর ঝাড়ু দেওয়া, তারপর বিছনে গোছানো, তারপর ভাড়া মাঞ্জা, এইসব আমার করতে হবে। আর এর কারণ হলো এটাই যে মাসি অসুস্থ, মাসি আছে হসপিটালে, ওইখানে গেছে মা, আর বাবা গেছে কালকে রাত্রিবেলা, আস্তে আস্তে লেট আছে, তাই আমারই করতে হবে এইসব কাজ। ক্যামেরাটা স্ট্যান্ডে করে দিলাম সেট আপ। এখন সবার প্রথমে অগোছানো বিছানাটা গুছিয়ে নিই। আর আমি না এখনো দাঁত মুখ ঘষি নেই, মুখটুক ধুই নেই। দেখো মুখটার কি অবস্থা ঘুম থেকে উঠে। এটা আবার কি? হুম, কেউ পাপড়ি টাপড়ি খেয়েছে নাকি রাত্রিবেলা?
बड़ा हरामी हो बेटा।
प्यारी समझ गई। <laughs>
ট্যান ট্যান, হাতে নিয়ে আসলাম ঝাঁটা ঝাঁটা। এখন দুইটা ঘর ঝাড় দিতে হবে, আমার ঘর আর মা বাবার ঘর। আর আমি ভিডিওটা এই স্ট্যান্ডে রাখছি, তার জন্য নিচে বসে বললাম এখন ঘরটা আগে ঝাড় দিই সবার প্রথমে। চলে আসলাম মা বাবার ঘর। আর বাড়িতে না কেউ নেই, আমাকে দেখার মতো কেউ নেই, তো একটু ড্যান্স তো হতেই পারে, হ্যাঁ না? হতে পারে তো পাবলিক, হ্যাঁ ড্যান্স। দেখো ছোটো মোটো কাজগুলো তো কমপ্লিট, কিন্তু বড় দুটো মেন কাজ আছে। একটা হলো দুপুরে রান্না করতে হবে আমারই, কারণ মা বাবা আসবে খাবে, দু মানে কুচবিহারে আছে। আর দ্বিতীয়টা হলো যে ভাড়া মানছে, এই জিনিসটা খুব খারাপ।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
মেন যুদ্ধ দেখো কতগুলো ভাড়া মাজতে হবে, কালকে রাত্রিবেলা খাইছে, এখন আমার মাজতে হবে। মিলন হবে কত দিনে আমারও মনের মানুষের সনে, তালে বলে এইসব কাজ ওর দ্বারায় আমি করে নিব রে।
बड़ा हरामी हो बेटा।
একটা জিনিস দেখো, আমি একদিনেতেই জ্বালা বলি, আর মার এটা রোজকার কাজ, প্রতিদিন এতগুলো ভাড়া মারতে হয়, তাহলে ভাবো।
আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা।
সব কাজ শেষ করে সকালে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। সকালে খাবারটা হচ্ছে ওই বাড়ি থেকে, মানে ছোটো মাদের বাড়ি থেকে। আর আলু সানা, শাক ভাজা, সেমা ভর্তা, ভর্তা না ভাতে শুধু সিদ্ধ, সীমা সিদ্ধ। তো আমি খেয়ে নেই। আর এইদিকে দেখো বিড়ালটাও খাইতেছে, ওইদিকে কচুরগুলোকেও খাইতে দিলাম, কচুরও খাইতেছে। ভাত না, কচুরকে অন্য খাবার দিতেছি। প্রথমে সকালবেলা রোদ উঠছে তখন কত সুন্দর গরম পড়ে, জামা টামা পরা ছিল, এই জামাটা ছিল ভিতরে একটা উলিকোট। আর এখন দেখো যত টাইম যায় তত যেন ঠান্ডা বাড়তেছে, আকাশ মেঘলা হয়ে গেছে। আর খবরের মধ্যে বলছে যে কুচবিহারে নাকি বৃষ্টি হবে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, তিন দিন। তার মধ্যে আজকে বুধবার, এখনো বৃষ্টি তো নাই, কিন্তু আকাশ মেঘলা হয়ে গেছে, দেখো ঠান্ডা পড়ে গেছে। আমি সোয়েটার পরে নিলাম। আর হ্যাঁ, ভাত আমি বসিয়ে দিলাম। তবে ভাত বসানো এটা বড় কথা না, চাল ধোয়া, চড়ে দেওয়া, জল দেওয়া, কিন্তু মেন যেটা হচ্ছে ওটা হচ্ছে সবজি রান্না করা, মানে তরকারি রান্না করা। এর মধ্যে ভাত বসিয়ে দিলাম। ভাত রান্না হইতে হইতে আমি আলু, পেঁয়াজ, আদা, লঙ্কাগুলো কেটে নেই ভালো করে। মাছ ভাজা এখানে আছে, এখানে আমি আলুগুলো তুলে দিলাম, ভাজা আলু, তারপর ঝোল বানাবো। আর প্রচুর কাজ, তোমাদের সাথে একবারে পরেই কথা বলবো। তো গাইস আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, মা বাবা চলে এসেছে, এখন স্নান টান করতেছে, তারপর খাওয়া দাওয়া করবে। তো এই ব্লগটা এখানে বন্ধ করতেছি, প্রচুর কাজ টাজ করলাম। আর এখন বাজে কয়টা তোমাদেরকে দেখাই দিই, আমি দশটার দিকে শুরু করছি কাজ, এখন দেখাই দিই কয়টা বাজে। Tick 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 tick, দুইটা বেজে গেছে। তো এই ব্লগটা আমি এখানে বন্ধ করতেছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখাবে নেক্সট কোনো জায়গায়। আর হ্যাঁ, ভিডিওটা কীরকম লাগছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, আর ছেলেদের কাজ কীরকম পছন্দ হয়েছে সেটাও জানিয়ে দিও। তো আমার ভাই যে যেভাবে আমি এইসব তাড়াতাড়ি করে নেবো, সাবধান যে যেভাবে। তো এই ব্লগটা আমি এখানে বন্ধ করতেছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখাবে নেক্সট কোনো জায়গায়। Tata, bye bye.